আমাদের তো খালি খেল চোর আর ছুরি আর ছামারি করে কীভাবে দেশের খালি করা যাবে বিগত একটা আল্লাহ তালা ওদের কি বলবো আর এখন মুখে নামনি তো ঘৃণা করে করেছেটা কি দেশটারে এই দেশের দুইটাই শক্তি এই দেশের রক্ষার জন্য একটা সামরিক সেনাবাহিনী আরেকটা হলো ইসলামিক শক্তি আলি মোলামা আলি মোলামাদের যে জনগণ এরা এই দেশ রক্ষা শক্তি এটা এই দুইটা শক্তি দেশ রক্ষা করবে দুইটাই সর্বনাশ করে দিয়েছে বিগত ওই রেজিম ওই দালাল ওই দাস দাসী সরকার পিলখানা দিয়ে সেনাবাহিনীকে ধ্বংস করে দিয়েছে সেনাবাহিনী ধ্বংসের করে নজর দিয়েছে কারা কারা আছে আলী মোলামা মিডিয়ায় কথা বলে মাহফিলে কথা বলে গোটা জাতি লক্ষ লক্ষ মানুষ তাদের কথা শুনে এরা এই শ্রেণীটা কারা সেই শ্রেণীর নাম লিস্ট করে আমাদের নাম লিস্ট করে আমাদেরকে কাউকে গুম কাউকে খুন কাউকে ফাঁসি কেন কেন নিজামিকে ফাঁসি দেয়া হলো কেন মুজাহিদ সাহেবকে ফাঁসি দেয়া হলো কেন কামরুজ্জামানকে ফাঁসি দেয়া হলো দোষটা কি দোষটা একটা এরা ইসলামী শক্তি বিশাল শক্তি বাংলাদেশ রক্ষা করতে পারে এরা অতএব দিল্লিতে বসে সিদ্ধান্ত হয়েছে সেনাবাহিনী যেমন ধ্বংস করে দিয়েছ এবং দ্বিতীয় শক্তি হলো ইসলাম বরং এটা এক নম্বর শক্তি এটাকে ধ্বংস করে দাও সেই জন্য মামলা আর কিচ্ছু না আপনাদেরকে শাক মাছ দিয়ে কত কিছু বোঝানো হয় এই দোষের কিসের দোষ কিসের আলেমদের আলেমরা দোষী হলে আলেমরা নিচ্ছিন্ন হয়ে যেত তো নিচ্ছিন্ন হলি তো তোরা যারা জালিম আলিম মারতে গিয়ে জালিমকে আল্লাহ তারা নিপাত করে দিয়েছে বাংলাদেশেও সিরিয়ায়ও এবং আফগানিস্তানেও দিকে দিকে সব দিকে ঘটবে যাই হোক কথা বলছিলাম জ্ঞান তো নাই অহির জ্ঞান না থাকলে মানুষ আবু জাহেল যার অহির জ্ঞান নাই সে বিশ্ব পণ্ডিত হলো সে বিশ্ব আবু জাহেল আজকে বাংলাদেশে এই যে জনগোষ্ঠী আমাদের আদরের এসে ভাইগুলি বোনগুলি এ মা বাবাগুলি কই বাঁচবে এরা কিভাবে বাঁচবে আল্লাহ তো বলছেন আমি কি এই জমিনকে এমন বানাইনি যে এই জমিন তোমার একটা ভান্ড এই জমিন তোমার একটা ড্রাম তোমার একটা পাতিল এই জমিনে যেন তুমি এটা একটা তোমার জীবন রক্ষার ভান্ড এটা কেমন ভান্ড আহিয়া আনু আমা জীবিত অবস্থায় পৃথিবীটা তোমার বাছার ভাণ্ড। বাছার ভান্ডার এটা জীবিত অবস্থায় মাটির উপরেও বাঁচতে পারো মাটির নিচেও বাঁচতে পারো এই পৃথিবীর অধিকাংশ কীট পতঙ্গ প্রাণীরা মাটির নিচেই মাটির নিচে তো হাজার হাজার মাঠ লোক দেখবেন মাটির নিচে বাস করে কেমনি ওরা বেঁচে থাকে মাটির নিচে পানি আছে পানিতে অক্সিজেন আছে সাইজ করে বাঁচা যায় আহিয়া জীবিত অবস্থায় এই পৃথিবীর ভূপৃষ্ঠেও বাঁচতে পারো ভূগর্ভেও বাঁচতে পারো এই যুগ আমাদের দু হাজার চব্বিশ আগামী দু হাজার পঁচিশ আরো ভয়ঙ্কর আসতেছে এখন হলো এখনকার থিওরি স্লোগান এখনকার স্থাপত্য শিল্পের বিজ্ঞান আর্কিটেকচারাল সায়েন্স হল মত রেহা ভূগর্ভ ভূপৃষ্ঠের চেয়ে উত্তম এখন প্রত্যেকটা বিল্ডিং বানাবার আগে এখন থেকে আগের ভুল তো যা হয়েছে সর্বনাশ হয়েছে প্রত্যেকটা বিল্ডিং বানাবার আগে মাটির নিচে আগে দশতলা পনেরো যা ওই দিকে যাও বাঁচার উপায় পরমানুবম ইনশাল্লাহ মাটির নিচে তেমন কাজ করবে না এটা তো উপরের দিকে যায় আল্লাহ তালা কী বললেন যে মাটিকে আমি এমন এই জমিনকে এমন বানিয়েছি এটা তোমার যেন একটা ভাণ্ড জীবিত অবস্থায়ও মর অবস্থা মর অবস্থা মানে আমরা লাশ হলে তো ওখানে দাফন হই আমরা লাশ হয়ে দাফন হই অনেক জীবিত মানুষকে ভুলে মানুষ কবর দেয় সাত দিন দশ দিন পরে লাশ তুলছে এই লোকটা কেমনি ছিল ওখানে মাটির নিচে বাঁচা যায় পানিটা নিই কবরে তো আমরা পানি দিই পানি দিলে তো অক্সিজেন থাকে সেখানে বাসা যা ইউসুফা ছিলাম কুবে কেমনে বেশি ছেলে সুরে ইউসুর উনিশ নম্বর আয়াতাম ওই বাল্টি এসে পানির জন্য কুবে বালটি ফেললো পানি আছে ইউসুব তো নিচে নিচে বসে আছে কারণ পানির সাথে অক্সিজেন থাকে পানির তো ষোলো পার্সেন্টে চোদ্দ পার্সেন্টে অক্সিজেন অক্সিজেনের খনি পানিটা আল্লাহ দিয়েছে ইউসুফ ওখানে অক্সিজেন খনি আছে তো বেঁচে আছে পরে বাল্টিতে উনি বসলেন ওই লোক মনে করলো কি পানি তুলতেছি দেখে যে বাচ্চা একটা যাই হোক আমাদের সরকারের প্রতি আহ্বান আমাদের এখন সবার আগে হলো পারমাণবিক নিরাপত্তা এইটা দরকার এটা গোটা দেশের স্ট্রাকচারাল পরিবর্তন করতে হবে বিল্ডিং তৈরির সিস্টেম আপনার কত লাভ দেখেন আপনি একটা জমিন কিনলেন উপরে দশতলা মনে করেন কিন্তু আপনি এটা জানেন যার নিচেও যে আমি দশতলা করতে পারি এখন আমার এই ক্ষুদ্র শুনার পরে তো অনেকে আফসোস করবে যে কাজী সাহেব কেন এতদিন বললেন না আপনি কত অলাভজনক বিল্ডিং বানালেন যে নিচে কিছু নেই আরে ভাই নিচে জ্ঞান থাকলে তো নিচে যেতে আগে ইসরাইল চলে যাচ্ছে নিচে ফিলিস্তিনিরা চলে যাচ্ছে নিচে লেবানন ওরা যাচ্ছে নিচে সিরিয়া গিয়ে দেখেন কাশ্মীর গিয়ে দেখেন আমেরিকা গিয়ে দেখেন নিচে কি অবস্থা করেছে ওরা রাশিয়া গিয়ে দেখেন আর রাশিয়া মাটির নিচে ওরা বানিয়ে ফেলেছে আমরা তো বোকা আমরা তো খালি চুরি কে কেকারে ঠকাবো আমরা এগুলো নিয়ে ব্যস্ত এখন সরকারের প্রতি আহ্বান হলো যেভাবে পরা যায় যতটুকু পরা যায় যা থেকে পারমাণবিক ভয়ঙ্কর ধ্বংসযজ্ঞ থেকে হেফাজতের সে জ্ঞানটা দিতে হবে শিক্ষা দিতে হবে মাস্ক কোথায় পাওয়া যায় কোম্পানি করেন আমরা কিনে নিব পারমাণবিক মাস্ক কেনা উচিত এবং ভূগর্ভস্থ বাংকার ভূগর্ভস্থ বিল্ডিং তৈরি হওয়া উচিত তৈরি করা উচিত নিজেরা প্রশিক্ষণ নেওয়া উচিত এটা হলো এক নাম্বার প্রিয় ভাইয়েরা তো আল্লাহ কোরআনে আমাদেরকে তো শিক্ষা দিয়েছেন যে তোমাদের শত্রু আছে ইবলি যেহেতু পৃথিবীতে আছে শান্তিতে থাকতে পারবে না যুদ্ধ আসবে যুদ্ধ চাপাবেই তোমাদের উপরে বাংলাদেশের উপর তো যুদ্ধ মাথার উপরে খাড়া দু হাজার পঁচিশে লেগে যেতে পারে তাহলে প্রস্তুতি কি আল্লাহ বলছেন শক্তি সামরিক শক্তি যা পার চোরা গুপ্তানা যে ওই একজনের ট্রেনিং দিতে গেছে ওনারে জঙ্গি বানাইয়া এগুলি কোনো দরকার নেই এটা রাষ্ট্র উদ্যোগ নেবে সরকার উদ্যোগ নেবে সেনাবাহিনীর মাধ্যমে রাষ্ট্রীয় যারা নিরাপত্তা বাহিনী তাদের মাধ্যমে সরকারিভাবে এটা হবে কারণ কিছু আর এখানে প্রভাকান্ডা করা কোনো সুযোগ থাকবে না সেইভাবে করতে হবে আল্লাহ সেই নির্দেশে দিয়েছেন